আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কি অবস্থা সবার? আজকে হইল 26 তারিখ, তো 25 তারিখের মধ্যে একটা সুখবর আসার কথা ছিল, এখনো পর্যন্ত আমরা ওরকম সুখবর পাই নাই। তবে আমরা যেটা আশ্বস্ত এখনো পর্যন্ত হয়েছি সেটা হইল যে আমরা আশা করি 5 তারিখে থেকে বা 5 তারিখের থেকে 10 তারিখের মধ্যে আমরা হয়তো মেডিকেলটা শুরু করতে পারবো। কিন্তু গত দুই একদিন যাবত আমি ইউটিউবে একটা চাকরির বিজ্ঞপ্তি নামে আপনার একটা ইউটিউব পেজ, এখানে দেখলাম আপনার যে ইয়া করতেছে, কি বলে আপনার, ওনারা মেডিকেল লিস্ট দেখাচ্ছে, তারপরে হচ্ছে আপনার এই মালয়েশিয়ার একটা ইয়া দেখাইছে, দেখায় বললো যে ওনারা যে মেডিকেল চালু হয়ে গেছে। আসলে এটা সঠিক না, কারণ উনি যে বিজ্ঞপ্তিটা দেখাইছে ওই বিজ্ঞপ্তিটা হইলো আপনার 23 তারিখে, তো চলতি মাসের 23 তারিখে ছিল শনিবার, শনিবার সরকারি বন্ধ। শনিবার দিন কোনোদিনই কখনোই হলো আপনার কোনো ডিক্লারেশন বা নোটিশ আসে না, সরকারের নোটিশ আসে না। এগুলো সম্পূর্ণ ভুল এবং ভুয়া তথ্য। এগুলোতে আপনারা কেউ কান দিবেন না, আপনারা ধৈর্য ধরেন। আপনাদেরকে আমি শুধু এটুকুই বলবো যে মালয়েশিয়ার শ্রমবাজার খুলবে, 100% খুলবে, কিন্তু এখনো পর্যন্ত যে দেরি হচ্ছে, এই দেরি হওয়ার কারণ একটাই, সেটা হলো আমাদের এখানে প্রবলেম। মালয়েশিয়াতে কোনো প্রবলেম নাই, মালয়েশিয়াতে অ্যাপ্রুভাল বেরোচ্ছে, লেভি জমা হচ্ছে, সব কার্যক্রম মালয়েশিয়াতে চলতেছে। আমাদের এখানে প্রবলেম। আমাদের এখানে প্রবলেম হলো যেমন লাইসেন্স মালিকরা ঐক্যমত্য হতে পারছে না, এটা একটা ব্যাপার। তারপরে হচ্ছে মালয়েশিয়ার সরকার যেহেতু নির্দিষ্ট কিছু লাইসেন্সের অধিকার দিবে আপনার প্রসেসিং করার, এখানে একটা ব্যাপার। তো এগুলো নিয়ে হচ্ছে একটু প্রবলেম হচ্ছে। আমরা আশা করতেছি চলতি মাসের শেষে, অর্থাৎ ধরেন আপনার কি বলে 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে ইনশাল্লাহ আমরা মেডিকেলের যে ব্যাপারটা, এটা কার্যক্রম শুরু করতে পারবো। তো আপনারা হতাশ হওয়ার, নিরাশ হওয়ার কোনো কারণ নাই, আপনারা জাস্ট একটু ওয়েট করেন। যেহেতু আপনারা যারা মালয়েশিয়া যাবেন দীর্ঘ সময় হচ্ছে আপনারা ওয়েট করতেছেন, অপেক্ষা করতেছেন, করছেন, আপনারা একটু ওয়েট করেন। আর আমি গত ভিডিওতে একটা কথা বলছি যে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা আপনারা দেখছেন 24 লাখ কর্মী নেবে, এটা সম্পূর্ণ ভুয়া তথ্য, সম্পূর্ণ ভুল তথ্য, এই সংবাদের কোনো ভিত্তি নাই।
এই সংবাদের কোনো ভিত্তি নাই। আমি বারবারই বলতেছি, বাংলাদেশ থেকে সর্বোচ্চ 50,000-এর বেশি কর্মী এবার নিবে বা যাবে এরকম সম্ভাবনা খুবই কম। তা আপনারা একটু একটু ওয়েট করেন, ঠিক আছে? কলিং চালু হবে 100%, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো ভুল নাই, এতে ঘাবড়ানোর কিছু নাই। আর আমরা আশা করতেছি মেডিকেল কবে শুরু হবে, মেডিকেলটা আশা করি 5 তারিখ থেকে 10 তারিখ এর মধ্যে ইনশাল্লাহ মাইগ্রাম স্লিপ সহ আমি নেক্সট ভিডিও যেদিন নিয়ে আসবো সেদিন আপনাদেরকে আমি আপনার মেডিকেল স্লিপ সহ হাতে নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত একটু আপনারা অপেক্ষা করেন, অধৈর্য হবেন না, অধৈর্য হওয়ার কিচ্ছু নাই ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরেন, ধৈর্যের ফল ভালো হয়, এটুকু মনে রাখেন। যেহেতু মালয়েশিয়া সরকার কোটা অনুমোদন দিচ্ছে, অ্যাপ্রুভাল দিচ্ছে, তার মানে কি কাজ হবে 100%। কারণ 2024 সালে যখন কলিং বন্ধ হয়ে গেছিল, 23 সালে যখন কলিং বন্ধ হয়ে গেছিল, তখন কিন্তু আপনার এই কোটা অ্যাপ্রুভাল বন্ধ করে দিয়েছিল, যার কারণে কলিং বন্ধ হয়ে গেছে। তো কোটা অ্যাপ্রুভাল মালয়েশিয়া সরকার চালু করছে মানে কি অবশ্যই কলিং খুলবে। এখন আমাদের এইখান থেকে সরকার ডিক্লারেশন দেওয়া মাত্রই কার্যক্রম শুরু, আর কোনো প্রবলেম নাই। আর আমি আপনাদের সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব, আপনারা হতাশা নিরাশ হওয়ার কোনো কারণ নাই। হতাশও হবেন না, নিরাশও হবেন না। একটা কথা মনে রেখেন, সরকারি সিদ্ধান্তগুলো নিতে সময় লাগে। যদি সরকারি সিদ্ধান্ত তড়িৎ গতিতে হইতো তাহলে এখন পর্যন্ত আমরা বেশ কয়েকশো লোকের ফ্লাইট দিতে পারতাম, অর্থাৎ বাজারটা আরও আগে খোলার কথা ছিল। তো বাজারটা খুলতে দেরি হয়ে গেছে, ইনশাল্লাহ খুলে যাবে বাজার, এবং আপনারা যারা অপেক্ষা করছেন আপনারা যেতেও পারবেন, টেনশনের কোনো কারণ নাই, একটু ধৈর্য ধরেন। আমি সকালবেলা ফার্স্ট আওয়ারে এসে, কালকে যেহেতু 25 তারিখ গেছে, অনেকেরই একটু মন খারাপ, টেনশনে আছেন যে কি আশায় বিষয় হবে কিনা। আমি বারবার বলছি 100% ইনশাল্লাহ বাজার খুলবে এবং আপনারা যেতে পারবেন। আর সাবা সারোয়াকে আমাদের কাছে যারা বই জমা দিয়েছিলেন, তাদের যাদের কেডিএন হয়েছে, কেডিএন যাদের হয়েছিল তাদেরগুলোর ব্যাপারে আজকে অথবা কালকের মধ্যে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সিদ্ধান্ত জানাই দেব। করেন ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদেরকে আমরা সুখবর দিতে পারবো। আর অফিসিয়াল নোটিশ কবে আসবে এটা আমি যখনই পাবো, এক মিনিটও দেরি হওয়ার পরে আমি এক মিনিটও দেরি করব না, আমি সাথে সাথে হলেও আপনাদেরকে জানাই দিব। ওই সরকারি ঘোষণার অফিসিয়াল নোটিশ একটাই, যখনই পাবো আমি দ্রুত ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দিব। অবশ্যই আপনার এই চলতি মাসের 10 তারিখ, আগামী মাসের 10 তারিখের মধ্যেই আপনারা সুখবর পাবেন, এরপরে যাবে না ইনশাল্লাহ। আর গত কয়েকদিন যাবতে যে মেডিকেল লিস্ট দেখতেছেন এটা ভুয়া, মালয়েশিয়া সরকার অনুমোদন দিয়ে দিছে। ওই যে আপনার আরেকটা কালকে চাকরির বিজ্ঞপ্তি একটা পত্রিকা, এটা সম্পূর্ণ ভুয়া তথ্য, ভুয়া নিউজ। আমি গতকালকে সারা দিন বিভিন্ন জায়গায় হচ্ছে এটা আপনার আমি ঘাটাঘাটি করছি, এই ধরনের কোনো সত্যতা আমি পাই নাই। সুতরাং এই ধরনের কথায় আপনারা কাউ কান দিবেন না, একেবারে আপনারা চুপচাপ নিশ্চিত থাকেন এবং একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আর সময় না বাড়াই, আপনারা দোয়া করেন আমার জন্য, আপনারাও ধৈর্য ধরেন ইনশাল্লাহ। আপনাদের কোনো কারণ নাই। আমরা প্রতিদিনই মালয়েশিয়ার কাজের জন্য আমরা প্রতিদিন মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানির কাজের জন্য যোগাযোগ করতেছি। গত কয়েকদিন আগেও আমরা একটা কোম্পানির সাথে ডিট করছি, যেটা হলো ওনাদের 400 কাজ ফ্যাক্টরির 13টা কোম্পানিতে 400 জন কর্মী নিবে। গতকালকে আরেকটা কোম্পানিতে আমরা আমাদের লোক পাঠাইছি, 51টা কাজ, 2600 টাকার মতো ইনশাল্লাহ বেতন আসে। এইটার জন্য আমরা গতকালকে লোক পাঠাইছি। তো আমরা আমাদের কাজগুলো চালায়া যাচ্ছি। হ্যাঁ, আপনারা টেনশনের কোনো কারণ নাই, জাস্ট একটু ধৈর্য ধরেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা ধৈর্য ধরবেন, কেউ কারো কথায় কান দেবেন না। টেস্ট মেডিকেল, ভুয়া মেডিকেল, কোনো মেডিকেল চালু হয় না। যে বলছে মেডিকেল চালু হয়েছে, মেডিকেল করার কথা বলবে, ওরে বাইন্দা পুলিশে দিবেন, ওরে আগে বানবেন, বাইন্দা দ্রুত পুলিশে দিবেন। কারণ মালয়েশিয়ার মেডিকেল, জেনুইন মেডিকেল এখনও শুরু হয়নি, এটা মাথায় রাখবেন সবাই। তো ঠিক আছে, এখন আর সময় বাড়াবো না, আপনারা ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য ইনশাআল্লাহ।